হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে ব্লগটা আমি সন্ধ্যে থেকে স্টার্ট করছি। তো এখন আমি রুটি করব, আটা মেখে নিয়েছি। তো চলো আমি গ্যাসে কীভাবে রুটি করি তোমাদেরকে আজকে সেটাই দেখাবো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বেশি দেরি না করে রুটিটা করা তোমাদেরকে দেখাবো। তো এখানে আটা মেখে রেখে দিয়েছি আমি। তো একে একে রুটিগুলোকে বেলে নেবো। তো চলো দেখো। তো বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আসলে আজকে সকালে পরোটা করা হয়েছিল, তো তাই জন্য চাটুটা ওরকম একটু পুড়ে মতো গেছে। তো সেটাতেই এমনি জল দিয়ে ধুয়ে নিয়ে রুটি করে নিচ্ছি। তো চলো দেখো। তো দেখো, একে একে রুটিগুলোকে সেঁকে নিয়েছি, হালকা করে এপাশ ওপাশ উল্টে পাল্টে হালকা করে সেঁকে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, দেখেছ, আর তোমরা কে কীভাবে রুটি করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
জানো বন্ধুরা, আজকে আমি রুটি দিয়ে মোমো বানিয়েছি আমার বাবার জন্য। তোমরাও এরকম বানাবে আমার মতন, ঠিক আছে?
দেখবে ও কেমন মোমো তৈরি করেছে রুটি দিয়ে ওর পাপার জন্য। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
কেমন হয়েছে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। তোমরাও এরকম বাবা পাপার জন্য এরকম রুটি বানাবে, ঠিক আছে? মোমো।